আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং স্টাইলিস্ট গাউনগুলি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দুইটা তিনটা ডিজাইন দেখাবো আজকে। প্রত্যেকটা প্রিন্ট একদম বাছাই করা করা সবচেয়ে সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন। এটা হচ্ছে বিশাল গেরের একটা গাউন। যারা গেরের গাউন খুঁজছেন এই গাউনটা মিস করবেন না, নিয়ে নেবেন। এগুলো ট্যুরে যাওয়ার জন্য, পিকচারের জন্য খুব মানে প্রিমিয়াম একটা গাউন, খুবই সুন্দর। কাপড়গুলো একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডায়মন্ড জর্জেটের মধ্যে হবে, খুব সুন্দর সফট ফেব্রিক্সের মধ্যে আছে। আর হাতায় এলাস্টিক দেওয়া আছে। আর নেকে খুব সুন্দর করে একটা চমৎকার এখানে শু বাটন করা আছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, আর এটা কিন্তু কোমরে কুচি ছাড়া কুচি ছাড়া হবে। এটা হচ্ছে এই যে অ্যাডজাস্টেবল, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, ভিতরে ইনার দেওয়া আছে, সফট অ্যান্ড সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর গেটটা দেখেন প্রায় তিনশো ইঞ্চি প্লাস গের হবে। এটা মোবাইলের ক্যামেরা যদি আসবে না, প্রচুর পরিমাণে গের আছে, এটা হিউজ গের। যারা বিশাল গেরের গাউনগুলো খুঁজছেন এই গাউনগুলো মিস করবেন না। একটা একটু ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। Back part front part same হবে, হিউজ গের, এটা প্রচুর পরিমাণে গের আছে। এগুলো লং আছে চুয়ান্ন, বাহান্ন, চুয়ান্ন যারা পরেন তারা নিয়ে নেবেন। আর বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, thirty six to forty four পর্যন্ত পড়তে পারবেন। চলেন এটার কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো। চমৎকার অনেকগুলো কালার, সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। এটা দেখেন হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। দেখেন কতটা সুন্দর, একদম সাদা পুরি, দেখেন কতটা সুন্দর প্রিন্টগুলো। আর কাপড়গুলা খুবই সফট, একদমই ডায়মন্ড জর্জেটের মধ্যে আছে। হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। প্রত্যেকটা সেম ডিজাইন দেখাচ্ছি, আর শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ। হোয়াইটের মধ্যে প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার এতটা সুন্দর, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, একদমই আনকমন কালেকশন। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস থাকবে এগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল করে, kaporbd দিবে আপনাদেরকে অনলি নয়শো পঞ্চাশ টাকা। হোয়াইটের মধ্যে আরও একটা দেখাচ্ছি। হোয়াইটের প্রত্যেকটা প্রিন্ট জাস্ট অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর প্রিন্ট এটা হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর, মারাত্মক সুন্দর একটা কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলা বারোশো তেরোশো টাকার কালেকশন। একদমই আনারকলি স্টাইলের বিশাল গেরের একটা লং স্টাইলিস্ট গাউন দেখেন। এগুলা যারা ট্যুরের গাউন খুঁজেন, বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন বিচে, এই গাউনগুলা আমাদের কাছে পাচ্ছেন একদমই অফার প্রাইস। এটা দেখেন মানে এই ফ্লাওয়ারগুলি এত সুন্দর প্রিন্টটা, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। মিস করবেন না। এই ডিজাইন শেষ, এটা একটা ডিজাইন, ব্ল্যাকটা দেখেন, এটা দেখেন কত সুন্দর আরও একটা ডিজাইন। এটা একটা কালারই আছে, এই জন্য আমি এটা আগে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর, লং হবে বাহান্ন চুয়ান্নর মধ্যে। এটা হচ্ছে শাহজাদি গাউন, দেখেন কতটা সুন্দর ব্ল্যাকের মধ্যে। আর এটার কাপড়টা স্পেশালিটি হচ্ছে কি জানেন, এটা হচ্ছে এখানে সুন্দর করে এই যে চুমকি দেওয়া আছে, এখানে সুন্দর ক্র্যাপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, এই যে কফ সিস্টেম হবে, স্লিভস ফুল স্লিভস হবে এটা। কোমরে প্রচুর কুচি হবে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, কতটা সুন্দর দেখেন। এবং হচ্ছে সামনে কিন্তু হালকা একটু কাট করা আছে, শেরন স্টাইল। ব্যাকপার্টটা সেম প্রিন্ট অ্যান্ড সেম কুচি হবে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ। এটা কিন্তু স্পেশাল অফার দিচ্ছি, এগুলো বারোশো পঞ্চাশের গাউন। এবার দেখা হচ্ছে ফুল কলির গাউনগুলো, তিনটা প্রিন্ট অ্যান্ড কালার আছে, খুবই সুন্দর।
খুব সুন্দর একটা সিবিট কালারের মধ্যে আছে, সামনে শু বাটন করা আছে, এখানে কলার সিস্টেম হবে। এটা হচ্ছে স্লিভসটা, চমৎকার স্টাইলিস্ট একটা স্লিভস পাচ্ছেন এখানে। দেখেন কি সুন্দর করে এখানে একটা ক্র্যাপ করা আছে, কুচি করা আছে, প্রচুর কুচি হবে। আর অ্যাডজাস্টেবল বেল্ট কিন্তু দেওয়া আছে সাথে করে। দেখেন প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, লং বাহান্ন চুয়ান্নর মধ্যে হবে। এটা লেয়ার করা গাউন, দেখেন কাপড়গুলো একদম সফট ডায়মন্ড জর্জেটের মধ্যে হবে, ভিতরে ইনার করা আছে। প্রাইস অফার প্রাইসে নয়শো পঞ্চাশ, এগুলো কিন্তু সব বারোশো পঞ্চাশের গাউন। এটা হচ্ছে আরও একটা দেখেন, কাপড়ে কিন্তু এগুলা জরিপাতি দেওয়া আছে, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম গাউন, প্রচুর কাপড় দেওয়া আছে, প্রচুর গের হবে, হিউজ পরিমাণে গের, খুব সুন্দর প্রিমিয়াম কালেকশন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা গাউন পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। আরও একটা কালার অ্যান্ড প্রিন্ট আছে, খুব সুন্দর, এই যে এটা দেখেন, এটা টোটালি ডিফারেন্ট একটা প্রিন্ট, দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু কাপড় হবে একদমই সফট ডায়মন্ড জর্জেটের মধ্যে, খুব চমৎকার প্রিমিয়াম এই কালেকশনগুলো পাচ্ছেন kaporbd থেকে অফার প্রাইসে বারোশো পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। যারা আমাদের শপে এসে দেখে নেবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।